আপনি কি কখনো ভেবে দেখেছেন আমরা জীবনের প্রতিটি মুহূর্তে কিসের পেছনে ছুটছি? সুখ, শান্তি, সফলতা এসব অর্জনের আশায় আমরা দুনিয়ার পথ ধরে ছুটে চলছি, কিন্তু আসলে কি আমরা জানি সত্যিকারের সুখ ও শান্তি কোথায় লুকিয়ে আছে? চলুন আজ সেই রহস্য উদ্ঘাটন করি এবং হৃদয়কে আল্লাহর দিকে ফিরিয়ে নেওয়ার পথে পা বাড়াই। নাম্বার ওয়ান, আমাদের জীবনের উদ্দেশ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আমি জিন ও মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সূরা আজ-জারিয়াত। এ আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয় আমাদের জীবনের মূল উদ্দেশ্য আল্লাহকে চিনতে এবং তার ইবাদত করতে। নাম্বার টু, জীবনের সকল সমস্যার সমাধান। আমরা জীবনে অনেক সমস্যার সম্মুখীন হই, কিন্তু আল্লাহর সাথে দৃঢ় সম্পর্ক স্থাপন করলে আমরা বুঝতে পারি তিনি আমাদের সকল সমস্যার সমাধানকারী। দুনিয়ার সমস্যাগুলো আল্লাহর প্রতি তাওয়াক্কুল ও ধৈর্যের মাধ্যমে সহজ হয়ে যায়। নাম্বার থ্রি, আত্মার শান্তি। যে ব্যক্তি আল্লাহর স্মরণে জীবন অবিবাহিত করে তার অন্তর শান্তিতে ভরে ওঠে। কোরআনে আল্লাহ বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি পায়। সূরা রাত। আমরা যদি প্রতিদিন নামাজ, তেলাওয়াত এবং দোয়ার মাধ্যমে আল্লাহকে স্মরণ করি, আমাদের জীবন পূর্ণ হবে আধ্যাত্মিক শান্তিতে। নাম্বার ফোর, দুনিয়া ও আখিরাতে সফলতা। যদি আমরা আল্লাহর পথে চলি, আমাদের দুনিয়া যেমন সুন্দর হবে, তেমনই আখিরাতেও আমরা জান্নাতে অসীম সুখ লাভ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর প্রতি তাওয়াক্কুল যে করে তিনি তার জন্য যথেষ্ট। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের সকলের জন্য দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করতে চান, কিন্তু আমাদের প্রথম পদক্ষেপ নিতে হবে। আসুন আমাদের জীবনের প্রতিটি কাজ আল্লাহর জন্য উৎসর্গ করি, তার নির্দেশ মেনে চলি এবং দোয়া করি যেন তিনি আমাদের পথ প্রদর্শক হন। আসুন আজ থেকেই আমরা আল্লাহর সাথে সম্পর্কের সেতুটি মজবুত করি এবং সত্যিকারের সফলতার পথে এগিয়ে যাই। ভিডিওর শেষ কথা, আল্লাহকে যে খুঁজে পায় সে সব কিছু পেয়ে যায়, আর যে আল্লাহকে হারায় সে সব কিছু হারায়। প্রিয় বন্ধুরা, আমাদের সাথে থাকুন আরেকটি এমনই অনুপ্রেরণামূলক ভিডিও পেতে। মহান আল্লাহ আমাদের সকলকে হিদায়াত দান করুন। আল্লাহ আমিন, সুম্মা আমিন।